পারবেন।
জি।
ঠিক আছে, এই যে দেখেন, এইখান দিয়ে যদি ছবি তুলি আমি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মানে পাঁচ ছয় লাখ টাকার ডিভাইস আজকে পাচ্ছি অনলি একুশ হাজার পাঁচশো টাকায়, কুমিরের চামড়া, ঠিক আছে, হ্যান্ড।
হ্যাঁ, একদম জি, অনলি পনেরো দিন ইউজ।
ঠিক আছে, এখানে কিন্তু আরেকটা থিম আছে, আরেকটা ক্যামেরা চলে আসবে। এখানে থিম অনেকগুলো আছে, যদি আনা নাই।
Two fifty six GB.
আচ্ছা, thirteen pro max two fifty six G B only চল্লিশ হাজার টাকা।
জি, চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, তো ভিভো এক্স টু হান্ড্রেড ষোলো পাঁচশো বারো অনলি চুয়ান্ন হাজার।
জি, অনলি চুয়ান্ন হাজার টাকা, অনলি ছত্রিশ হাজার টাকা।
বেস্ট। আইফোন ফোরটিন অনলি কিন্তু ছত্রিশ হাজার টাকা পাচ্ছে।
জি, বিস্তারিত ছাব্বিশ হাজার।
আচ্ছা, হনর ম্যাজিক ফোর বারো দুশো ছাপ্পান্ন অনলি কিন্তু ছাব্বিশ হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা আইফোন সিক্সটিন প্লাস পাচ্ছে কিন্তু।
জি, এটা দেখেন পঁয়ষট্টি হাজার টাকায়। জি, টাকা।
Honor magic five pro বারো দুশো ছাপ্পান্ন অনলি সাতত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার পাঁচশো টাকায় লাখ টাকার ফিল দেবে আপনাকে, হ্যান্ডমেড, ঠিক আছে।
five pro বারো দুশো ছাপ্পান্ন, এটা মনে হয় ষোলো দুশো ছাপ্পান্ন পাঁচশো বারো দুশো ছাপ্পান্ন জিবি। জি
এগুলো আপনার আনকমন, আপনার এলাকায় আপনি ওয়ান পিস ইউজ করবেন এটা।
জি
দেখেন অস্থির লেভেলের গেমিং, এইসব ডিভাইসগুলো বের করছিল গেমিং এর জন্য।
জি, এক হাজার টাকায়,
আচ্ছা দেখেন আইফোন টুয়েলভ কিন্তু আজকে অনলি কিন্তু তেইশ হাজার টাকায়, তাই না? বেশ টাকায় পেয়ে যাবেন এগুলো।
বিশ হাজার।
মানে আজকে এম ফাইভ গুলো অনেকগুলো আছে, আপনি আইফোন ইলেভেন অনলি কিন্তু পনেরো হাজার টাকায় পাচ্ছি, সেরা অফার এক জিবি আইফোন টুয়েলভ মিনি কত অনলি?
জি জি, পনেরো হাজার টাকা। জি জি, আঠারো হাজার।
আঠারো হাজার,
জি, আপ টু মাত্র তেরো হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি।
মাত্র তেরো হাজার।
জি, তেরো মানে বেস্ট প্রাইস।
এটা এটা কিন্তু আনকমন ডিভাইস, তাই না?
জি জি,
একদম আনকমন। ছাপ্পান্ন। আচ্ছা, রেড ম্যাজিক নাইন প্রো বারো দুশো ছাপ্পান্ন অনলি ষাট হাজার টাকা,
অনলি ষাট হাজার টাকা। ষোলো পাঁচশো বারো জিবি পেয়ে যাচ্ছেন মাত্র তেতাল্লিশ।
ষোলো ষোলো পাঁচশো বারো জিবি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Uttar Badda B T I Premier Plaza S Gadget Valley. দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ডিভাইস আছে, প্রত্যেকটা ইউনিট কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস। যারা বেসিক্যালি অর্ধেক দামে ফ্ল্যাগশিপ ডিভাইস কিনতে চায় নতুনের মতনই আনকমন ফ্ল্যাগশিপ হতে হবে, তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশালি খুবই হেল্পফুল হবে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রিয় মুখ রাফি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমরা এস গ্যাজেট ভ্যালির পক্ষ থেকে আপনাদের জন্য বরাবরই অফারে নিয়ে আসলাম। আর আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তর Badda B T I premier shopping mall, lift two, shop নং ফোর বি। আর শপের নাম তো জানেনই, এস গ্যাজেট ভ্যালি। আর আপনারা চাইলে পুরো বাংলাদেশে আর কি কুরিয়ারে ফোন নিতে পারবেন।
এক কথায় ঘরে বসে অর্ডার করতে পারবেন
জি জি পারবেন। সেক্ষেত্রে জানিনি দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স দিতে হয়, বাকিটা কন্ডিশনে যায়। এছাড়া আপনারা চাইলে ফুল পেমেন্টও নিতে পারেন, সেক্ষেত্রে আপনারা condition charge, delivery charge free পেয়ে যাচ্ছেন।
ইনশাল্লাহ। তো ওয়ারেন্টি গ্যারান্টিটা বলে দিয়েন।
ওয়ারেন্টি গ্যারান্টি সাত দিন replace, one year service warranty পেয়ে যাবেন।
আচ্ছা, যারা শপে এসে নিতে চায় লোকেশন বলে দিয়েন,
লোকেশন তো বললাম, আবারও বলে দিচ্ছি, আপনার Uttar Badda B T I premier shopping mall, lift two, shop নং ফোর বি। এক কথায় বলতে গেলে আপনার পপুলার ডায়াগনস্টিক সেন্টার আছে, তার পাশেই আমাদের বিল্ডিংটা।
বা বাড্ডা এসে কল দিলে হবে
আচ্ছা, বাড্ডা এসে কল দেবেন, আমরা বাকিটা পথ আপনার বলে দেবো। তাহলে কি শুরু করা যায় আল্লাহর নাম নিয়ে।
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা,
প্রথমে শুরু করি আপনার iPhone sixteen plus পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, একশো আঠাশ জিবি।
iPhone sixteen plus মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
জি, একশো আঠাশ জিবি আপনার ব্যাটারি হান্ড্রেড পার্সেন্ট আছে, কন্ডিশনটাও দেখা যায়।
ভাই ভাই দেড় লাখ টাকার ফোন, তাই না?
জি, দেড় লাখ টাকার ফোন
দেড় লাখ টাকার ফোন পাচ্ছি কত টাকা আজকে?
পঁয়ষট্টি হাজার টাকায়।
অনলি পঁয়ষট্টি হাজার টাকা আইফোন সিক্সটিন প্লাস পাচ্ছি কিন্তু, তাও শুধু সিক্সটিন না, সিক্সটিন প্লাস।
জি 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 হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট, দুইশো সামথিং বার চার্জিং টাইম আছে।
ব্যাটারি হেলথটা দেখাই দিই নাকি? আচ্ছা দেখেন ব্যাটারি হেলথ একদম নর্মাল আছে, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, দুশো সাতাশ বার চার্জিং টাইম, সব একদম জোস লেভেলের কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। চার্জ ব্যাকআপ খুব ভালো পাবেন যেহেতু প্লাস। আচ্ছা প্রাইস সেগমেন্ট কিন্তু অনলি কিন্তু পঁয়ষট্টি হাজার টাকা, তাই না?
জি, পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা তো ভালো প্রাইস এটাই।
জি, ভালো প্রাইস। এটা বিস্তারিত জানতে মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা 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 তো সিক্সটিন প্লাস কিন্তু পঁয়ষট্টি হাজার টাকায় পাচ্ছি। এরপর নেক্সট,
জি, তারপরে আইফোন থার্টিন প্রো ম্যাক্স।
আচ্ছা থার্টিন প্রো ম্যাক্স
জি, দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকায়।
চল্লিশ হাজার টাকা।
জি, চল্লিশ হাজার টাকায় দুশো ছাপ্পান্ন জিবি।
কাজটা করছেন কি, কেমনে সম্ভব ভাই?
জি, কেমনে সম্ভব ভাই, ইস্যু আছে, ওটা বলে দিচ্ছি ভাই।
অসম্ভবকে সম্ভব করে দিচ্ছেন।
এটা আপনার যে ডিসপ্লেটা চেঞ্জ আর ব্যাট ব্যাট চেঞ্জ, কিন্তু অরিজিনালটা লাগানো আর কি।
আচ্ছা আচ্ছা ব্যাটারিটাও মনে হয় চেঞ্জ, তাই না? আচ্ছা আচ্ছা এই জন্য ইউজ লেখা হয়েছে, আর নাহলে আননোন পার্ট লেখা হইতো।
জি, ইউজ না আননোন, হ্যাঁ, মানে অনেকে থার্টিন প্রো ম্যাক্স কিন্তু ডিসপ্লে ভয়ের জন্য অ্যাভয়েড করে অ্যাভয়েড করেন, সবাই জানে এটা।
আচ্ছা আচ্ছা যেহেতু ব্যাটারিটা আচ্ছা আচ্ছা
এটা তো display already change, আর আর কিচ্ছু হবে না, এটা মাত্র চল্লিশ হাজার টাকায় দুশো ছাপ্পান্ন জিবি থার্টিন প্রো ম্যাক্স, সব ওকে ভাইয়া।
already change, এটা আর কি হবে, আর কিচ্ছু হবে না, এটা চালাবেন। আচ্ছা আচ্ছা ক্যামেরা ট্যামেরা কিন্তু ওকে আছে, সব ওকে আছে। আর ডিসপ্লেটাও কিন্তু ভালো মানের ডিসপ্লে লাগানো, ঠিক আছে, বেজেল দেখলে বোঝা যায়।
জি ভাই, আপনার মানে এটা আমি বলবো আর কি, আমার পার্সোনাল ওপিনিয়ন মনে হয়, মানে আইফোনের যতগুলা সিরিজ আছে তার থেকে আমার কেন জানি মনে হয় থার্টিন সিরিজের ক্যামেরা একটু বেটার মনে হয় আমার কাছে, শার্পনেস টাফনেস সবকিছু একটু বেটার মনে হয়।
আচ্ছা আচ্ছা বেটার বেটার বেটার। আচ্ছা আচ্ছা একদম কিন্তু একুরেট আছে সব কিন্তু, ঠিক আছে।
জি,
আচ্ছা তো থার্টিন প্রো ম্যাক্স পাচ্ছি কত টাকা আজকে?
চল্লিশ হাজার টাকায় দুশো ছাপ্পান্ন জিবি, অনলি চল্লিশ হাজার টাকায় ভাইয়া।
অনলি চল্লিশ হাজার টাকা। আচ্ছা চল্লিশ হাজার টাকায় কিন্তু আইফোন থার্টিন প্রো ম্যাক্স পাচ্ছি বেস্ট প্রাইসে, তাই না?
জি, Two fifty six G B.
Two fifty six G B. আচ্ছা thirteen pro max two fifty six G B only চল্লিশ হাজার টাকা।
জি, চল্লিশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা বেস্ট প্রাইসে পাচ্ছি ইনশাল্লাহ। এবার নেক্সট
নেক্সট আছে আপনার iPhone eleven pro max, last তিন পিস অ্যাভেলেবেল আছে, দুশো ছাপ্পান্ন জিবি, ব্যাটারি হেলথ আপনার মানে সব নব্বইয়ের আশেপাশে আছে আপনার, পেয়ে যাচ্ছেন মাত্র তেত্রিশ হাজার টাকায়।
iPhone, আচ্ছা আইফোন ইলেভেন প্রো ম্যাক্স। আচ্ছা আচ্ছা অনলি তেত্রিশ হাজার টাকা।
জি, অনলি তেত্রিশ হাজার টাকায়,
আচ্ছা iPhone eleven pro max two fifty six G B only তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকায় ভাই।
দেখেন তিনটে ইউনিট আছে কিন্তু, দেখেন এই যে তিনটে ইউনিট।
তিনটে ইউনিট আছে, ফ্রেশ কন্ডিশন আছে, মিড ফ্রেশ।
আচ্ছা ফ্রেশ কন্ডিশন আছে কিন্তু। ইলেভেন প্রো ম্যাক্স অনলি কত বেস্ট প্রাইসে পাচ্ছি আজকে তেত্রিশ হাজার টাকা টু ফিফটি সিক্স জিবি।
জি,
আচ্ছা আচ্ছা নেক্সট ফোন দেখবো আমরা। আচ্ছা iPhone twelve.
next iPhone twelve, আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র তেইশ হাজার টাকায়,
আচ্ছা আচ্ছা আইফোন টুয়েলভ কত দিচ্ছেন ভাই? আইফোন টুয়েলভ আজকে বেস্ট প্রাইসে দিলেন তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকায় ভাই। জি, অনলি তেইশ হাজার টাকায়।
আচ্ছা দেখেন আইফোন টুয়েলভ কিন্তু আজকে অনলি কিন্তু তেইশ হাজার টাকায়, তাই না? বেস্ট প্রাইসে পাচ্ছি, বেস্ট বেস্ট এক কথা বেস্ট।
জি, এটা ভাইয়া ইস্যু আছে বলে দিই, ডিসপ্লে চেঞ্জ, ব্যাটারি চেঞ্জ, সাইডের কাজ করে, এই জন্য তেইশ হাজার টাকা পেয়ে যাচ্ছে।
আচ্ছা এটা বলে দেন, বলে। আচ্ছা আচ্ছা ডিসপ্লে চেঞ্জ ব্যাটারি চেঞ্জ। তারপর আমি একটা কথা বলি, যদি একটা ফোন দেখেন অস্বাভাবিকভাবে কম, ওইটা অবশ্যই তো আপনার ফোন কেনার আগে অবশ্যই তো জিজ্ঞেস করবেন যে ভাই কোন ইস্যু আছে কি আছে।
জি জি জি
এটা ভিডিওতে যথাসম্ভব আমরা বলে দিব, যদি তারপর ভুলে যাই এটা ফোন দিয়ে জেনে নেবেন যে ভাই কোনো সমস্যা আছে কিনা, বা এটা অবশ্যই জেনে নেবেন, যেটা সমস্যা আছে এটা আপনার বলেই দিবে।
জি জি অবশ্যই। না, অনেক সময় ভাই বাই মিস্টেক মনে থাকে না, ওটা জিজ্ঞেস করে নেবে, সমস্যা।
হ্যাঁ বলা হয় না, মনে থাকে না, যেইটার যেই সমস্যা এটা অবশ্যই বলে দেবে। তো আইফোন টুয়েলভ আজকে পাচ্ছি অনলি তেইশ হাজার টাকায়, একশো আঠাশ জিবি।
তেইশ হাজার টাকা, একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা
তারপর আইফোন ফোরটিন পেয়ে যাচ্ছেন মাত্র ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আইফোন ফোরটিন অনলি ছত্রিশ হাজার টাকা।
জি, অনলি ছত্রিশ হাজার।
ভাই, এটা কি সমস্যা আবার?
ওইটা সব ওকে, এটা কল দিতে হবে ভাই, এটা কল দিতে হবে।
এটা কল দিতে হবে না? আচ্ছা, এটা কল দিতে হবে। দেখেন সবকিছু ওকে আছে। আইফোন ফোরটিন অনলি কত?
একশো আঠাশ জিবি অনলি ছত্রিশ হাজার টাকা।
অনলি কত? আইফোন ফোরটিন অনলি কিন্তু ছত্রিশ হাজার টাকা পাচ্ছি, বেস্ট প্রাইস, তাই না?
জি, বিস্তারিত জানতে আমাদের, জি বিস্তারিত জানতে নক নক করবেন আর কি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট আইফোন এক্স।
আইফোন এক্স এক্স দুশো ছাপ্পান্ন জিবি, ব্যাটারি চেঞ্জ, এটা আপনার ডিসপ্লে একটু ফাটা আছে আপনার ক্যামেরা, মানে এগুলা পারফরম্যান্সে কোনো ইম্প্যাক্ট নাই ভাই।
আচ্ছা আচ্ছা, ফাটা আছে। আচ্ছা, পারফরম্যান্সের কোনো ইম্প্যাক্ট মাত্র সতেরো হাজার পাঁচশো।
পেয়ে যাচ্ছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু।
আচ্ছা, অনলি সতেরো হাজার পাঁচশো টাকায় এক্সএস বেস্ট প্রাইসে পাচ্ছি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি জি এক্স এক্স, জি বেস্ট প্রাইসে ভাই।
নেক্সট।
তারপর আইফোন ইলেভেন পেয়ে যাচ্ছেন একটা একুশ হাজার টাকায়, এইটি থ্রি জেনুইন, আপনার চৌষট্টি জিবি পেয়ে যাচ্ছেন মাত্র একুশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, একুশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, একুশ হাজার টাকা।
জি একুশ হাজার টাকায়,
আচ্ছা, আইফোন ইলেভেন অনলি কিন্তু একুশ হাজার টাকায় পাচ্ছেন, বেস্ট প্রাইস, একশো আঠাশ জিবি, কোনো ইস্যু টিস্যু নাই।
একুশ হাজার টাকায় ভাই, বেস্ট প্রাইস ভাই, কোনো ইস্যু টিস্যু নাই ভাই।
আচ্ছা দেখেন আইফোন ইলেভেন এটা কিন্তু কোনো ইস্যু নাই, তারপর অনেক কমে পাচ্ছেন, ঠিক আছে।
জি চৌষট্টি জিবি ভাই, এটা কিনা কমে কিনা কমে দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, কমে কম না কমে ইলেভেন কিন্তু একুশ হাজার টাকায় পাওয়া যায় না, আজকেই প্রথম পাইলাম নাকি ভাই?
জি জি শুধুমাত্র এস গ্যাজেট ভ্যালিতে একুশ হাজার টাকা।
আচ্ছা, তো আইফোন eleven আইফোন ইলেভেন অনলি কিন্তু একুশ হাজার টাকা পাচ্ছি, ফুললি ফুল অফারে।
আরো চমক আছে ভাই, আরো চমক আছে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকায়, মাত্র পনেরো হাজার টাকায় ভাই,
আরো চমক আছে ভাই। আচ্ছা, আইফোন ইলেভেন মাত্র পনেরো হাজার টাকা। আচ্ছা দেখেন আইফোন ইলেভেন মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকায়।
আচ্ছা
এটা একটা ইস্যু আছে, এটা কল করে জেনে নেবেন।
আচ্ছা, কল করে জেনে নেবেন। এটা কত জিবি এমনিতে?
জি এটাও চৌষট্টি জিবি।
চৌষট্টি জিবি। আইফোন ইলেভেন অনলি পনেরো হাজার।
জি অনলি পনেরো হাজার।
আচ্ছা দেখেন আজকে আই আচ্ছা আচ্ছা আইফোন চালান, এটা নিতে পারেন।
যাদের অনেক একটু বাজেট কম, আইফোন চালানোর ইচ্ছা, তারা এটা দিতে পারেন ভাই।
আইফোন ইলেভেন, আইফোন ইলেভেন কিন্তু চার্জিং ব্যাকআপ ভালো পাওয়া যায়, আপনারা জানেন।
জি অনেক ভালো পাবেন।
তো আজকে আইফোন ইলেভেন অনলি কিন্তু পনেরো হাজার টাকায় পাচ্ছি, সেরা অফার এক কথায় ইনশাল্লাহ।
জি পনেরো হাজার টাকা। জি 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 তারপর iPhone twelve mini দুশো ছাপ্পান্ন জিবি,
iPhone twelve mini দুশো ছাপ্পান্ন জিবি
শুধুমাত্র ডিসপ্লেটা চেঞ্জ পেয়ে যাচ্ছেন আঠারো হাজার টাকায়।
অনলি আঠারো হাজার টাকা।
জি অনলি আঠারো হাজার, দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, দুইশো ছাপ্পান্ন জিবি আইফোন টুয়েলভ মিনি কত অনলি?
জি আঠারো হাজার।
আঠারো হাজার।
জি আর টুয়েলভ মিনি এই দামে পাইছেন, ডিসপ্লে চেঞ্জ হোক, ডিসপ্লে চেঞ্জ হলে কিন্তু বিশের উপরে দাম থাকে।
না না পাই না পাই না পাই না ভাই। আচ্ছা দেখেন বিশের উপরে। আচ্ছা, তো আইফোন টুয়েলভ মিনি অনলি কিন্তু আঠারো হাজার টাকায় পাচ্ছি ইনশাল্লাহ।
জি অনলি আঠারো হাজার টাকায়।
এরপরে
তারপরে কি এগুলা দেখাবো না এগুলো পরে দেখাবো?
এগুলো দেখাইবেন?
দেখাবো Titanium M five plus, M five দেখা যায় কিন্তু সচরাচর এম ফাইভ প্লাস আমরা নিজেরাও পাইনি, একটা পেয়েছি খুব কষ্টে।
দেখাই দেন। Titanium M five plus. আচ্ছা আচ্ছা
এটা আট দুশো ছাপ্পান্ন জিবি সম্ভবত, এটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকায়।
আচ্ছা, অনলি পঁচিশ হাজার টাকা।
জি অনলি পঁচিশ হাজার টাকায়।
এখানে ডিসপ্লে আছে কিন্তু টাইটানিয়াম এম ফাইভ আজকে পাচ্ছি কত টাকায়?
জি M five plus, M five plus,
M five plus. আচ্ছা, পিছনে কিন্তু একদম লেদার, অরিজিনাল লেদার কিন্তু এগুলো, ঠিক আছে।
জি অরিজিনাল লেদার গুচি।
আর এগুলো কিন্তু হ্যান্ডমেড, পুরোটাই হ্যান্ডমেড, ঠিক আছে।
জি
এগুলো আপনার আনকমন, আপনার এলাকায় আপনি ওয়ান পিস ইউজ করবেন এটা।
জি জি এমনি নর্মাল টাইটেনিয়াম আছে আপনার, টাইটেনিয়াম এম ফাইভ, এগুলো আপনি পেয়ে যাবেন মাত্র
আচ্ছা, অনলি পঁচিশ হাজার। আচ্ছা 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 আচ্ছা, এগুলো কত?
এগুলো বিশ হাজার টাকায় পেয়ে যাবেন, অনলি বিশ হাজার টাকা, বিশ হাজার।
অনলি বিশ হাজার টাকা না? আচ্ছা দেখেন অনলি কিন্তু বিশ হাজার টাকায় পেয়ে যাবেন এগুলো। মানে আজকে এম ফাইভ গুলো অনেকগুলো আছে, আপনি বিশ পঁচিশ থেকে একটা নিতে পারবেন।
জি অনেকগুলা। তারপরে একটা স্পেশাল এডিশন আছে আপনার, এমনি এগুলো স্পেশাল, তার ভিতরে আর একটা স্পেশাল আছে।
ভাই এরা তো ভাই কুমির, কুমিরের চামড়া নাকি ভাই?
জি কুমিরের চামড়া এটা হয়।
পুরাটাই কুমিরের চামড়া। এটা কেন কুমির?
জি এটা একটু দাম বেশি থাকবে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র আপনার একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, একুশ হাজার পাঁচশো টাকা।
জি একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মানে স্পেশাল এডিশন তাই না?
জি এটা স্পেশাল এডিশন।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা কিন্তু ছয় জিবি দুশো ছাপ্পান্ন জিবি নাকি?
জি জি জি
আচ্ছা, ছয় জিবি দুশো ছাপ্পান্ন জিবি একদম অরিজিনাল কিন্তু, একদম কুমিরের চামড়ার ডিভাইস, ঠিক আছে।
জি অনলি একুশ হাজার পাঁচশো।
অনলি কিন্তু একুশ হাজার টাকায়, মানে মানে পাঁচ ছয় লাখ টাকার ডিভাইস আজকে পাচ্ছি অনলি একুশ হাজার পাঁচশো টাকায়, কুমিরের চামড়া, ঠিক আছে, হ্যান্ডমেড এগুলো কিন্তু একদম অরিজিনাল অথেন্টিক।
জি, তারপরে আপনার Titanium M four পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার টাকায়, অনলি উনিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকায়।
আচ্ছা, এরপরে Titanium M four অনলি উনিশ হাজার। আচ্ছা, টাইটানিয়াম এম ফোর অনলি কিন্তু উনিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে এম থ্রি অনলি বারো হাজার টাকা।
তারপরে আছে টাইটানিয়াম এম থ্রি পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকায়, অনলি বারো হাজার টাকায়
আচ্ছা, অনলি বারো হাজার টাকা এম থ্রি।
এম থ্রি। জি জি, বেস্ট প্রাইস ভাই।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস আছে না? আচ্ছা, নেক্সট
তারপরে আর একটা আপনার Samsung S ten five G পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার টাকায়, আট দুশো ছাপ্পান্ন জিবি।
মাত্র তেরো হাজার।
জি, তেরো হাজার টাকা, এটা শুধুমাত্র সিম চলে না,
আচ্ছা, Samsung S ten five G only কত?
তেরো হাজার।
তেরো হাজার টাকা। আচ্ছা, তেরো হাজার ধামাকা।
জি, এই যে আজকের একটা ধামাকা আপনার অনার ম্যাজিক ফোর প্রো পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, কত? ছাব্বিশ হাজার পাঁচশো।
জি, এটা বডি কন্ডিশন আনফ্রেশ আছে, এই জন্য কিন্তু এই দাম।
আচ্ছা আচ্ছা, হনর, আচ্ছা পরে একদম কিন্তু ই আছে আপনার না?
দেখা দেন বডি ফ্রেশ কন্ডিশনে দেখাই দেন, ডিসপ্লেটা ফ্রেশ আছে, বডিটা একটু ডেন্ট টেন্ট আনফ্রেশ, এই জন্য এই দামে পাচ্ছেন আর কি।
আচ্ছা, এখানে বডিতে একটু আনফ্রেশ আছে, ডেন্টেড আছে। আচ্ছা, আনফ্রেশ আছে। আচ্ছা, আনফ্রেশ আছে, এমনিতে কিন্তু ডিসপ্লে ওকে, ঠিক আছে।
জি, ডিসপ্লেতে কোনো স্ক্র্যাচ কিচ্ছু নেই।
ডিসপ্লে দেখেন একদম সাদা করাই আছে, এখানে কিন্তু কোনো লুকোচুরি কিছু নাই, ডিসপ্লে কিন্তু একদম সাদা।
না, আমরা যেটা যে সমস্যা আছে ক্যামেরায় যতটা সম্ভব দেখানোর দেখাই দিচ্ছি কিন্তু।
আচ্ছা আচ্ছা, আর সবচেয়ে মজার বিষয় কি জানেন, হনর ম্যাজিক ফোর প্রোটা একদম ভালোই কার্ভ, ঠিক আছে। আচ্ছা, মটোরোলা এস প্লাস আছে না একটা ফোন ভাই, ওইটা কিন্তু অনেক ভালো কার্ভ, ওইটার পরে মেবি এইটাই, এইটা থ্রি প্রো আছে, থ্রি প্রো, তাও হনর থ্রি প্রোটা।
জি হ্যাঁ, না ওটার পরে আছে আপনার থ্রি প্রো, তারপরে এটা। জি জি, অনারের ওইটা,
আচ্ছা, হনরের, ঠিক আছে। আচ্ছা, এটা হলো ফোর প্রো, র্যাম রোম কত পাচ্ছি?
এটা বারো দুশো ছাপ্পান্ন জিবি,
বারো দুশো ছাপ্পান্ন, অনলি ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো।
হনর ম্যাজিক ফোর প্রো বারো দুশো ছাপ্পান্ন, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড এক্স জুম, ঠিক আছে, বডিটা শুধুমাত্র আনফ্রেশ।
বডিটা আনফ্রেশ, আনফ্রেশ। তারপরে একটা মানে গেমিং ফোন আছে লিজিয়ন ওয়াই সেভেন্টি, আট একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা, অনলি চব্বিশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লেজিয়ন সেভেন্টি অনলি চব্বিশ হাজার টাকা। আচ্ছা, চব্বিশ হাজার টাকা লিজিয়ন ওয়ান, তাই না?
জি জি,
বেস্ট প্রাইসে পাচ্ছি আজকে। আচ্ছা আচ্ছা, দেখেন অস্থির কিন্তু এইটা, এইটা কিন্তু আনকমন ডিভাইস, তাই না?
এস গ্যাজেট ভ্যালি মানে বেস্ট প্রাইস। জি,
একদম আনকমন, অস্থির লেভেল একটা ডিভাইস।
লেনোভো লেজিয়ন এগুলো দেশে খুব কমই পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অস্থির একটা ডিভাইস।
তারপর আর একটা আপনার মেজু, মেজু টোয়েন্টি প্রো বারো দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
মেজো, মেজো বারো দুশো একত্রিশ হাজার পাঁচশো ভাই।
জি, একত্রিশ হাজার পাঁচশো।
ক্যামেরা কাটার দেখছেন অস্থির। যারা basically Samsung S twenty five ultra four ultra use করতে চান, বাজেটের জন্য কিনতে পারেন না, কারণ ফোর আলট্রা ফাইভ আলট্রা কিনলে এক লাখ টাকা, এক লাখ টাকা গুনতে হয়, তাদের জন্য কিন্তু এই বেস্ট, এই ডিভাইসটার কি আদর্শ একটা ডিভাইস হতে পারে।
জি
তো পাচ্ছি কত টাকা আজকে?
জি, এটা একত্রিশ হাজার পাঁচশো, বারো দুশো ছাপ্পান্ন জিবি।
একত্রিশ হাজার পাঁচশো টাকায়, লাখ টাকার ফিল দেবে আপনাকে।
জি, লাখ টাকা, লাখ টাকার থেকে বেশি ফিল হবে ভাই আশা করি।
আচ্ছা আচ্ছা, এবার নেক্সট দেবো আমরা।
তারপরে আপনার একটা গেমিং ফোন আসুস রগ সিক্স আট একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, তাহলে তিরিশ হাজার পাঁচশো।
জি, তিরিশ হাজার পাঁচশো, শুধুমাত্র নুমান রাজের ভিডিওতে পেয়ে যাবেন তিরিশ হাজার।
আচ্ছা দেখেন, আচ্ছা আসুস রক কি এটা?
রগ সিক্স
আচ্ছা, Asus R O G six, RAM ROM কত আছে?
আট একশো আঠাশ।
আচ্ছা দেখেন অস্থির লেভেলের গেমিং, এইসব ডিভাইসগুলো বের করছিল গেমিং এর জন্য।
জি, এগুলো গেমিং,
যারা বেসিক্যালি ফ্রি ফায়ার, পাবজি, ঠিক আছে, পাবজি লাভার আছে
পাবজি গেনশিন ইমপ্যাক্ট যা যা খেলতে সবই
যা যা গেমিং আছে, মানে হায়ার যত গেম আছে আপনি খেলতে পারবেন, ঠিক আছে?
জি। তারপর আর একটা আছে আপনার ফাইভ এস।
আচ্ছা, এটার ছোট ভাই।
আট দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা।
এটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকা।
অনলি পঁচিশ হাজার টাকা।
Only পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, দেখেন, এটাও ছয় জিবি একশো আঠাশ জিবি নাকি?
আট দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন, স্টোরেজটা কিন্তু ভালো পাচ্ছে।
জি।
আচ্ছা।
তারপরে অনারের ম্যাজিক ফোর, এগুলো ফ্রেশ কন্ডিশন আছে, পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি, ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, এটা ডিসপ্লে দেখছেন ভাই, এটা অস্থির কিন্তু ডিসপ্লে, তাই না ভাই?
জি। জি।
আচ্ছা, দেখেন হনর ম্যাজিক ফোর।
এগুলো ক্যামেরাও ভালো ভাই।
র্যাম রোম কত আছে ভাই?
এটা আছে আট দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন, মিক্সড আপ আছে, যেটা নেন ছাব্বিশ হাজার।
আচ্ছা, ছাব্বিশ হাজার।
জি, যেটা নেন ছাব্বিশ হাজার।
আচ্ছা, হনর ম্যাজিক ফোর বারো দুশো ছাপ্পান্ন অনলি কিন্তু ছাব্বিশ হাজার।
জি, এটা দেখেন র্যান্ডম ক্লিক কিন্তু।
কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গার, হ্যাঁ, র্যান্ডম আমি কথা বলতেছি, চোখ দেখেন, বুঝা দেখেন, র্যান্ডম ক্লিকও অনেক সুন্দর হয়েছে, তাই না?
random click কিন্তু। জি।
আচ্ছা, র্যান্ডম ক্লিকে ভালো পিক তুলতে পারে, ক্যাপচার করতে পারে চাইলে। আচ্ছা, নেক্সট।
তারপরে নুবিয়া জেটি ফোরটি প্রো।
আচ্ছা, জেটি
আর জেটি জেড ফিফটি, এটা এইট জেন ওয়ান, এইট জেন টু, পাঁচশো বারো জিবি, যেটা নেন পেয়ে যাচ্ছেন বত্রিশ হাজার টাকায়।
আচ্ছা, আচ্ছা। তাহলে বত্রিশ হাজার।
অনলি বত্রিশ হাজার। কার্ভ ডিসপ্লে, গেমিং বলেন, ক্যামেরা বলেন, সব দিক দিয়ে বেস্ট বলবো এই বাজেটে।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি তাহলে।
জি, বেস্ট প্রাইসে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আচ্ছা, নেক্সট।
নেক্সট এটারই আর কি বড় ভাই, Nubia Z sixty S pro. এটা পেয়ে যাচ্ছেন মাত্র উনচল্লিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন জিবি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, Nubia Z sixty আচ্ছা, বারো দুশো অনলি অনলি কত?
অনলি উনচল্লিশ।
অনলি উনচল্লিশ হাজার।
জি, অনলি উনচল্লিশ হাজার।
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি এটা।
জি, বেস্ট প্রাইস।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তারপরে আপনার red magic ten pro.
Red magic ten pro
পেয়ে যাচ্ছেন মাত্র বাহাত্তর হাজার টাকায়।
অনলি বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকায়।
আচ্ছা, red magic ten pro only কিন্তু বাহাত্তর হাজার টাকা পাচ্ছে।
বাহাত্তর হাজার টাকায়।
ভাই, এটা কিন্তু খুবই প্রিমিয়াম।
জি, প্রিমিয়াম। এটা ক্যামেরা গেমিং হিসেবে আমি বলবো অনেক ভালো আছে।
premium ভাই। অনেক ভালো, অনেক ভালো।
গেমিং করতে পারবেন, কুলিং ফ্যান আছে এটার সাথে।
Gaming করতে পারবেন। এই যে ক্যামেরা স্টেবিলাইজার।
তারপরে আরেকটা আনকমন, এবার মানে ফ্ল্যাগশিপ ডিভাইসে দেখা যায় না সচরাচর, এই যে দেখা যায় না।
না, থ্রি এম এম দেখা যায়। থ্রি এম এম দেখাই যায় না, পাওয়াই যায় না। থ্রি এম এম কিন্তু অনেক কাজে লাগে ভাই, বুঝছেন? যারা ইউজ করে এখনো থ্রি এম এম থেকে কিন্তু বের হইতে পারে না। আর দেখেন ক্যামেরা স্টেবিলাইজেশন দেখছেন, অস্থির লেভেল স্টেবিলাইজেশন, ঠিক আছে? আর ডিসপ্লেটাও অস্থির।
তারপরে ছোট ভাই আছে।
রেড ম্যাজিক টেন প্রো, তাই না?
জি, এর ছোট ভাই nine pro.
Red magic ten pro বারো দুশো ছাপ্পান্ন।
জি, বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকায় পাচ্ছে, দেখতে খুব প্রিমিয়াম।
তারপরে বাজেট কম থাকে অনেকের, এর ছোট ভাই নাইন প্রো পেয়ে যাচ্ছেন, এটাও বারো দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা অনলি ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছেন। জি, অনলি ষাট হাজার টাকা।
আচ্ছা, অনলি ষাট হাজার টাকা কিন্তু বেস্ট প্রাইস, তাই না?
জি, বেস্ট প্রাইস।
আচ্ছা, ডিসপ্লে দেখছেন ভাই, অস্থির লেভেলের ডিসপ্লে, তাই না? এক কথায় অস্থির।
জি, অস্থির ভাই।
অস্থির অস্থির। র্যাম কত আছে?
বারো দুশো ছাপ্পান্ন।
বারো দুশো ছাপ্পান্ন।
জি।
আচ্ছা, রেড ম্যাজিক নাইন প্রো বারো দুশো ছাপ্পান্ন অনলি ষাট হাজার টাকা।
অনলি ষাট হাজার টাকা।
অস্থির লেভেলের ডিভাইস, ডিসপ্লে দেখলে আপনি প্রেমে পড়ে যাবেন ভাই, ঠিক আছে, এই ফোনের।
অস্থির।
আচ্ছা।
তারপরে অনার ম্যাজিক ফাইভ প্রো, এটা একটু body টান ফ্রেশ আছে, সেজন্য পেয়ে যাচ্ছেন সাঁইত্রিশ হাজার টাকা।
Honor Magic five অনলি সাতত্রিশ হাজার।
জি, অনলি সাতত্রিশ হাজার টাকা।
Honor magic five pro বারো দুশো ছাপ্পান্ন অনলি সাতত্রিশ ষোলো দুশো ছাপ্পান্ন, তাহলে আরো জিতে গেল কাস্টমার।
five pro ষোলো দুশো ছাপ্পান্ন। জি।
হান্ড্রেড এক্স জুম, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কত?
অনলি সাঁইত্রিশ হাজার।
সাতত্রিশ হাজার টাকা। কাস্টমার আরো জিতে গেল তাহলে ভাই।
জান, আরো এক হাজার ডিসকাউন্ট করে দিলাম।
ছত্রিশ হাজার।
জি,
ছত্রিশ হাজার টাকা কিন্তু বেস্ট প্রাইস। এগুলো তো ফ্ল্যাগশিপ।
জি, ফ্ল্যাগশিপ ভাই, একটু আনফ্রেশ ভাই, এই দামে পাবেন না কিন্তু, বলে দিচ্ছি।
ভালোই flagship। আচ্ছা,
তারপরে ভিভো।
X two hundred বারো পাঁচশো বারো জিবি।
Vivo X two hundred বারো পাঁচশো বারো জিবি
জি, পেয়ে যাচ্ছেন মাত্র চুয়ান্ন হাজার টাকায়।
তাহলে চুয়ান্ন হাজার টাকা।
জি, অনলি চুয়ান্ন হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, Vivo X two hundred best প্রাইসে পাচ্ছি আজকে।
জি জি
আচ্ছা, Vivo X two hundred RAM ROM কত আছে?
এটা বারো পাঁচশো বারো জিবি।
বারো পাঁচশো বারো জিবি।
জি, বারো পাঁচশো বারো জিবি চুয়ান্ন হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবির দামে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন অস্থির লেভেল ক্যামেরার কথা আর কি বলবো ভাই, এটার ক্যামেরা এমনিতেই ভালো, ঠিক আছে।
জি ভাই, ভিভোর ক্যামেরা নিয়ে কিছু বলতে হবে না, আমাদের থেকে ভিউয়ার্স কাস্টমারই ভালো জানে।
ভিভো এখন বর্তমানে কিন্তু কাস্টমার ভালো জানে, বর্তমান সময়ে যতগুলো ফ্ল্যাগশিপ ডিভাইস আছে ভালো ক্যামেরার, তার মধ্যে কিন্তু জায়গা করে নিয়েছেন, ঠিক আছে, অন্যতম জায়গা, তাও শুধু জায়গা না।
জি না, টপ টেনে আছে তো আপনার।
আচ্ছা, টপ টেনে আছে না?
হ্যাঁ
আচ্ছা, তো ভিভো এক্স টু হান্ড্রেড ষোলো পাঁচশো বারো অনলি চুয়ান্ন হাজার, বেস্ট প্রাইসে পাচ্ছি আজকে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, অনলি চুয়ান্ন হাজার টাকা। জি, বেস্ট প্রাইসে পাচ্ছি।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এক্স হান্ড্রেড প্রো ষোলো পাঁচশো বারো জিবি পেয়ে যাচ্ছেন মাত্র তিপ্পান্ন হাজার টাকায়।
এক্স হান্ড্রেড প্রো ষোলো পাঁচশো বারো জিবি অনলি তেপ্পান্ন হাজার।
জি, অনলি তিপ্পান্ন হাজার টাকা,
আচ্ছা, ভিভো এক্স হান্ড্রেড ষোলো পাঁচশো বারো জিবি অনলি কিন্তু তেপ্পান্ন হাজার টাকা, তাই না?
তিপ্পান্ন হাজার টাকা ভাই।
বেস্ট প্রাইসে পাচ্ছি ইনশাল্লাহ।
জি, বেস্ট প্রাইস ভাই, এস গ্যাজেট ভ্যালি মানে বেস্ট প্রাইস.
আচ্ছা, এস গ্যাজেট বলে মানে বেস্ট প্রাইস।
X hundred X hundred এটাও ষোলো পাঁচশো বারো জিবি পেয়ে যাচ্ছেন মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, x ষোলো ষোলো পাঁচশো বারো জিবি অনলি তেতাল্লিশ হাজার।
জি, অনলি তেতাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, Vivo X hundred, Vivo X hundred ষোলো পাঁচশো বারো, ভিভো এক্স হান্ড্রেড ষোলো পাঁচশো বারো জিবি অনলি কিন্তু তেতাল্লিশ হাজার টাকা, তাই না?
জি, Vivo X hundred. জি, তেতাল্লিশ হাজার টাকায়। জি, তারপরে এই যে এখনকার বলবো ভাইরাল ফোন।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি ইনশাল্লাহ। ভাই অস্থির অস্থির, একদম খায়া দিয়েছে আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স রে, তাই না?
জি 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 ভাই,
নামও দিয়ে দিয়েছে সেম নাম। আর মনে করেন যে খাওয়া দেওয়ার জন্য Xiaomi সিক্সটিন প্রো ম্যাক্স বাইর করে নাই, সিক্সটিন আর সিক্সটিন আলট্রা বাইর করতে, যদিও সিক্সটিন আলট্রা না বাইর করে একদম ডাইরেক্ট সেভেন্টিন প্রো ম্যাক্স মেরা দিয়েছে, ঠিক আছে, শুধুমাত্র আইফোনের সাথে টেক্কা দেওয়ার জন্য, একদম আইফোনের মতনই করতে ভাই।
sixteen বাদে।
এখানে কিন্তু আর একটা থিম আছে, ঠিক আছে, এখানে কিন্তু আর একটা থিম আছে, আর একটা ক্যামেরা চলে আসবে।
জি, এটা আইফোন সেভেন্টিন প্রো।
এখানে থিম অনেকগুলো আছে, যদি আনা নাই ডাউনলোড দেওয়া যায় থিম, থিম আচ্ছা থিম ডাউনলোড দিলে আপনি এখানে আর একটা ক্যামেরা চলে আসবে একদম এরকম।
জি, ডাউনলোড দিতে হবে, আমরা তো ওইভাবে ইউজ করি না ভাই। ভাই এটা যাই হোক, এটার একটু ডিসপ্লে মিডিলটা দেখেন ভাই, ডিসপ্লেটা অস্থির কিন্তু।
আচ্ছা আচ্ছা, ডিসপ্লে তো অস্থির ভাই, অস্থির অস্থির ডিসপ্লে, মানে কড়া ডিসপ্লে এটা, আর একদম ভেজেললেস, ভেজেললেস ডিসপ্লে দেখছেন, একদম কড়া।
দেখেন, তারপরে এই যে থিম আছে দেয়া। জি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র বিরাশি হাজার পাঁচশো টাকা ভাই।
অনলি বিরাশি হাজার পাঁচশো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি একদম, ঠিক আছে।
জি, বিরাশি, এটা বারো দুশো ছাপ্পান্ন জিবি।
যারা নতুন কিনবেন ভাবছেন ভাই, ক্যামেরা আছে দেখেন, ক্যামেরাটা আমরা দিয়ে ছবি তুলতে পারবেন। আর
এটা কিন্তু শুধুমাত্র পনেরো দিন ইউজ হয়েছে।
আচ্ছা, পনেরো দিন ইউজ না?
জি, শুধুমাত্র পনেরো দিন।
আচ্ছা, অস্থির অস্থির, ঠিক আছে। ক্যামেরাটা আমার অল ওকে আছে না? আর পিছন দিয়ে আপনি ছবি তুললে আপনি রেয়ার ক্যামেরা ইউজ করতে পারবেন, ঠিক আছে।
জি জি ভাই, জি
এই যে দেখেন, এইখান দিয়ে যদি ছবি তুলি আমি, এই দেখেন rare camera, rear camera resolution পাবেন আপনি এখান দিয়ে তুললে, ঠিক আছে।
হ্যাঁ, একদম রেয়ার ক্যামেরা resolution পেয়ে যাচ্ছে
এইটা হলো সবচেয়ে গুড নিউজ আপনার জন্য, ঠিক আছে। আজকে পাচ্ছি কত টাকায়?
বিরাশি হাজার পাঁচশো।
র্যাম রোম কত আছে?
এটা বারো দুশো ছাপ্পান্ন জিবি।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি বিরাশি হাজার টাকা, ঠিক আছে।
জি, অনলি পনেরো দিন ইউজ। জি
জোস লেভেলের ক্যামেরা, ক্যামেরাটা দেখাই দিই এই ফোন দিয়ে, অস্থির লেভেলের ক্যামেরা, ওয়াইড অ্যাঙ্গেল বলেন, ভিডিও বলেন, স্টাবিলাইজার, এই দেখেন স্টাবিলাইজার দেখেন, অস্থির লেভেলের স্টোরেজ, যারা ভিডিও করতে চায় তাদের জন্য বেস্ট হবে। আর ইউনিক ডিভাইস যারা ইউজ করতে চায় অস্থির অস্থির অস্থির।
তারা এটা দেখতে পারে।
যারা বেসিক্যালি আইওএস পছন্দ করেন না, অ্যান্ড্রয়েডই পছন্দ করেন কিন্তু আইফোনের মতন ফিল পেতে চান, এই ডিভাইসটা শুধুমাত্র তাদের জন্য।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড লাগবে
নেক্সট কোনটা দেবো আমরা?
অবশ্যই। নেক্সট এটার এই মানে ছোট ভাই আর কি, Xiaomi ইলেভেন আলট্রা।
Xiaomi। হ্যাঁ ভাই, এইটাই দেখেন, এইটা দিয়ে কিন্তু ইনোভেশন নিছে, ঠিক আছে? এই যে এইটা, এইটা কিন্তু অনেকেই জানে না ভাই, অনেকে বলে ঠিকই আইফোনের কপি করে দিয়েছে, আসলে না, আইফোনের কিন্তু কপি করে নাই।
জি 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 হ্যাঁ
দেখেন ইলেভেন আলট্রার দিকে তাকাইলে আপনি আইফোনের কপি করতে পারবেন না, বলতে পারবেন না।
হ্যাঁ ইলেভেন আলট্রা বারো দুশো ছাপ্পান্ন আছে, পাঁচশো বারো জিবি আছে আপনার, দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র উনত্রিশ হাজার টাকায়।
এই যে দেখেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা, তাহলে উনত্রিশ হাজার।
জি, আর আপনার পাঁচশো বারো জিবি পেয়ে যাবেন মাত্র একত্রিশ হাজার টাকা।
এটা ক্যামেরা কিন্তু অস্থির, ঠিক আছে?
জি, এটাও ক্যামেরা আমি বলবো ভালো আছে।
ক্যামেরা কিং, এই বাজেটে ক্যামেরা কিং ভাই, এই বাজেটে কিং।
হ্যাঁ, এই বাজেটে ভাই অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, তো Xiaomi Mi eleven Ultra বারো দুশো ছাপ্পান্ন অনলি উনত্রিশ হাজার টাকা, একশো বিশ এক জুম, হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার নাই না, সবই হোয়াইট কালার।
জি না, সবই হোয়াইট।
যদি হোয়াইট কালারটা বেশি চলে এই জন্যই রাখা।
জি, আপনার বক্সও একটা আছে, এটা পেয়ে যাচ্ছেন, এটা কি বারো দুশো ছাপ্পান্ন, আট দুশো প্রাইস কত?
আচ্ছা আচ্ছা, আর দুশো ছাপ্পান্ন, এটা কত? তিরিশ হাজার, আটাইশ হাজার।
আঠাশ হাজার, আঠাশ হাজার।
আচ্ছা আঠাইশ হাজার টাকা। আচ্ছা আঠাইশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
জি, বক্স পেয়ে যাচ্ছেন আঠাশ হাজার টাকা ভাই।
আচ্ছা বক্সা আঠাইশ হাজার টাকা, ভালো প্রাইস, ভালো প্রাইস। আচ্ছা
তারপরে আপনার যে আছে Xiaomi thirteen Ultra, thirteen Ultra পেয়ে যাচ্ছেন মাত্র আটচল্লিশ হাজার টাকা, পাঁচশো বারো জিবি কিন্তু।
Xiaomi thirteen Ultra, আচ্ছা আটচল্লিশ হাজার টাকা, কাজটা করছেন কি ভাই?
জি, আটচল্লিশ হাজার টাকা ভাই। জি,
ঠিক আছে, অফার শুনে মনে হয় ভাবি ফোন দিয়ে দিছে আপনারে, আপনার ফোনই কলাইছে ভাই, ভাবি দেয় না না?
কল তো আসে কিন্তু ভাবি ফোন দেন না।
আহা, Xiaomi thirteen Ultra কত?
thirteen Ultra পেয়ে যাচ্ছেন মাত্র আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ, পাঁচশো বারো জিবি কিন্তু তাও।
আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা বারো পাঁচশো বারো জিবি অনলি কিন্তু আটচল্লিশ হাজার টাকা Xiaomi থার্টিন আলট্রা।
জি, এটা বলতে পারেন ভাই সমস্যা আছে, আনফ্রেশ কিন্তু তা না ভাই, কন্ডিশন দেখাই দেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কন্ডিশন একদম সুপার মিন কন্ডিশন।
ষোলো পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি, আটচল্লিশ, এইট জেন টু প্রসেসর, আর ক্যামেরা তো ভাই বলবো কি অস্থির, একশো একশো বিশ এক্স না না একশো।
আচ্ছা ষোলো জিবি পাঁচশো বারো জিবি অনলি আটচল্লিশ হাজার টাকায়। আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি, বেস্ট প্রাইসে। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ একদম বেস্ট প্রাইসে পাচ্ছি কিন্তু, ঠিক আছে, ফুল অফার।
জি, তাহলে আজকে এই পর্যন্ত।
ভাই একটু র্যান্ডম টাইম না দেন, কোনটার কোন প্রাইস একটু র্যান্ডম টাইম না দেন, বলে দেন, বলে
আচ্ছা, তার আগেও একটা কথা বলতে চাই আর কি, আপনারা যে এই মাসের দশ তারিখ দশ তারিখ পর্যন্ত আমাদের কাছে প্রি অর্ডার দিতে পারবেন আপনার কাঙ্ক্ষিত যে মডেলটা চান।
আর কি যে ডিভাইস চান আপনার বা যে ডিভাইস পছন্দ করেন, আমি বলে দেই, মানে দশ তারিখ পর্যন্ত, এই মাসের দশ তারিখ তো, এই মাসের দশ তারিখ পর্যন্ত যে কোনো প্রোডাক্ট চান আপনার পছন্দ কিন্তু এইখানে নাই, চাইলে তারা আইনা দিতে পারবে প্রি অর্ডার করলে।
জি জি, এই মাসের দশ তারিখ। জি হ্যাঁ, কিছু ডাউন পেমেন্ট দিতে হবে, যদি আমরা পেয়ে থাকি ইনশাল্লাহ আপনাদের দিয়ে থাকবো।
আচ্ছা আচ্ছা,
পাঁচ থেকে দশ দিনের ভিতরে আপনারা ডেলিভারিটা পেয়ে যাবেন।
ডেলিভারি। আর যদি না দিতে পারেন সেক্ষেত্রে কি করবেন?
জি, না টাকা ব্যাক দিয়ে দেবো, টাকা ব্যাক দেবো বা অন্য প্রোডাক্ট নিয়ে যেতে হবে।
ডাউন পেমেন্ট নিয়ে টাকা ব্যাক দিবেন তো? আচ্ছা আচ্ছা,
আর চায়না যেহেতু আছে ভাই, প্রোডাক্ট মিস যাবে না আশা করি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, একটু একটু টানা যান, প্রাইসগুলো টানা যান,
তাহলে তাই না আপনার আইফোন সিক্সটিন প্লাস পেয়ে যাচ্ছেন পঁয়ষট্টি হাজার টাকায়, থার্টিন প্রো ম্যাক্স চল্লিশ হাজার টাকায়, আইফোন ইলেভেন প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছেন তেত্রিশ হাজার টাকায়, আই জি আইফোন টুয়েলভ তেইশ হাজার টাকা।
অফারের গুলো টানা দেন, অফারের গুলো।
তারপরে আইফোন ফোরটিন আপনার কত দিছিলাম, ছত্রিশ ছত্রিশ দিছিলাম মনে আছে?
আইফোন ফোরটিন ছত্রিশ হাজার দিয়েছেন, আর ইলেভেন ইলেভেন পনেরো হাজার ভাই।
তাহলে ইলেভেন পনেরো হাজার, টুয়েলভ মিনি আপনার আঠারো হাজার টাকা, ক্রোকোডাইল লেদার পেয়ে যাচ্ছেন একুশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আঠারো হাজার, ক্রোকোডাইল লেদার একুশ হাজার পাঁচশো।
তারপরে আর কি অফারে দিলাম, আর এই যে এটার কথা ভাই, এটা যে মিস করবে, এক পিস আছে ভাই, যে আগে আসবে তাকে দিব আর কি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, হান্ড্রেড এক্স জুম কিন্তু
জি, হান্ড্রেড ম্যাজিক ফোর প্রো পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়।
ছাব্বিশ হাজার। আচ্ছা, তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই।
ও আরেকটা ভাই দেখেন,
আর ভাই, এগুলো দেখাইছিলেন, এই ডিভাইস সব দেখানো শেষ?
ওগুলো দেখাইছি ভাই। তা আরেকটা অফার আছে, মাত্র তেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন স্যামসাং এর নোট টেন five G, A sorry S ten five G ভাই,
আচ্ছা আচ্ছা, কাজটা করছে note ten S ten five G. আচ্ছা দেখেন, Samsung S ten five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি এগারো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা ভাই।
ভুল ভুল বলছেন, এই জন্য দুই হাজার টাকা কমাই দিছিলাম।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, Samsung S ten five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি তেরো হাজার টাকা, বেস্ট প্রাইসে পাচ্ছি ইনশাল্লাহ।
তেরো হাজার টাকা, জি বেস্ট প্রাইসে ভাই।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।